হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আর সুস্থ রয়েছো। আর সায়ন্তিকাস ব্লগের নতুন একটা ভিডিওতে আবার তোমাদের সবাইকে স্বাগত। হুম হুম জানি অনেক দিন হয়ে গেছে যে আমি বড় ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করতে পারি না, তার কারণ শর্টস নিয়ে আমি ইতিমধ্যে এত বেশি ব্যস্ত হয়ে গেছি যে তোমাদের সাথে বড় ভিডিওগুলো শেয়ারই করা হয় না। সত্যি কথা বলতে বড় ভিডিও কিন্তু আমার সেইভাবে মানে করে রাখাও হয় না যে তোমাদের সাথে পরে শেয়ার করব। তো সেই জন্য ভাবলাম যে এবার একটু আস্তে আস্তে বড় ভিডিও দিই। তো সবার তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলে কিন্তু সদস্য সংখ্যা এখন প্রায় পনেরো হাজার ছুঁই ছুঁই। তো ইতিমধ্যেই তোমাদের সাথে একটা খবর, মানে খুশির খবর শেয়ার করি, সেটা হচ্ছে সামনেই আমার বিয়ে। তো সেই জন্য ভাবলাম বিয়ে রিলেটেড কিছু ভিডিও তোমাদের সাথে তাহলে শেয়ার করা যাক। তো এখন দেখো আমি যাচ্ছি আমার মায়ের সাথে আমাদের কৃষ্ণনগরের মার্কেটে শপিং করতে। তবে হ্যাঁ, এই মুহূর্তে বিয়ের শপিং নয়, এই মুহূর্তে আমি যাচ্ছি আশীর্বাদের শপিং করতে, কারণ কামিং টোয়েন্টি ফোর জানুয়ারি আমার এঙ্গেজমেন্ট এবং আশীর্বাদ। তো সেই জন্য আমি এখন বেরিয়ে পড়েছি মায়ের সাথে আশীর্বাদের শপিং করতে। আর এখানে দেখো সন্ধেবেলায় আমি আর মা এখন টোটো করে কিন্তু হাই স্ট্রিটে যাচ্ছি। মেনলি ওখান থেকেই আমি আশীর্বাদের শপিংগুলো করব। আর বিয়ের শপিংটা আমি ভেবেছি যে কলকাতা থেকেই করব। তো তখন সেগুলো তোমাদের সাথে পরে যখন শপিংগুলো করব সেগুলো তো শেয়ার করবোই। তো এখন চলো তাহলে দেরি না করে যাওয়া যাক সোজা দোকানে। আর দেখো এটাই হচ্ছে ওই হাই স্ট্রিট, মানে যেখান থেকে মেনলি আমরা মার্কেটিংটা করব। আর এই সময়টা না বেশ ভালো ঠান্ডা ছিল, একদম মুড়ি ঠুড়ি দিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম সোজা শপিং করতে, কারণ তখন না পৌষ মাস ছিল। দেখতেই পাচ্ছ আমি কিন্তু মাফলার ঠাপলার পুরো পরে নিয়েছি, আর মাও কিন্তু একদম চাদর সোয়েটার সব গায়ে দিয়ে নিয়েছে। এই মুহূর্তে আমি যখন ভয়েস দিচ্ছি এখন কিন্তু ঠান্ডাটা অনেকটাই গা সওয়া হয়ে গেছে আর কমেও গেছে। আর দেখো দেখতে দেখতে চলে এসেছি এই যে যশোরেশ্বরী বস্ত্রালয়ের সামনে। এখান থেকেই কিন্তু মেনলি আমি আমার উডবি হাজবেন্ডের জন্য মানে যে ড্রেস ট্রেসগুলো রয়েছে ওগুলো কিনবো। তো চলো দেরি না করে তাহলে এবার ওপরে ওঠা যাক। আর এই যশোরেশ্বরী থেকে আমি আগেও অনেক শপিং করেছি, এইখানে না প্রচুর কালেকশন রয়েছে। তো সেই জন্য ভাবলাম যে অন্য কোনো জায়গায় না ঘুরে চলো তাহলে যশোরেশ্বরীতেই দেখা যাক গিয়ে। তো এরপর দেখো আমি চলে এসেছিলাম প্রথমেই পাঞ্জাবি কিনতে, কারণ আশীর্বাদে পাঞ্জাবি পাজামা তো দিতে হয়। তো সেই জন্য দেখো তত্ত্ব সাজানো হবে বলে কিন্তু চলে এলাম এখানে পাঞ্জাবি দেখতে। অনেক রকমের পাঞ্জাবি ছিল, কিন্তু কোনোদিনই যেহেতু কারোর জন্য মানে পাঞ্জাবি ঠাঞ্জাবি কিনিনি, তো সেরকম কোনো আইডিয়া কিন্তু আমার পাঞ্জাবির মানে ওপরে ছিল না। তো সেই জন্য কাকুকে বলছিলাম যে তুমি অনেক রকমই দেখাও, আমি তো আগে কোনোদিনও কিনিনি, তো যেটা পছন্দ হবে নেব।
হয়তো কলকাতায় গেলে বা অন্য কোনো পাঞ্জাবির স্পেশাল দোকানে গেলে আরও হয়তো কালেকশন হতো, কিন্তু সত্যি কথা বলতে হাতে ছিল সময় বড্ড কম, সেই জন্য আর বিশেষ দোকানে ঘোরাঠোরা হয়নি। তো এই জন্য যশোরেশ্বরীতেই কিন্তু চলে এসেছিলাম মেনলি দেখার জন্য। আর কাকু এখন দেখাচ্ছে দেখো এই পেস্তা কালারের পাঞ্জাবিটা, এটা কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এরপর আমরা বললাম যে তুমি আরো কিছু কালেকশন দেখাও যেগুলো দেখে মোটামুটি ভালো লাগে। তো এর মধ্যে আমি তারপর একটা দেখে পছন্দ করে নিয়েছি। তো পাঞ্জাবি দেখার পরে দেখো আমি মায়ের সাথে চলে এসেছিলাম এই দোকানেরই অন্য একটা দিকে। তো এখানে মা দেখছিল একটু মায়ের জন্য স্টোল, খুব ভালো ভালো এখানে কিন্তু স্টোল ছিল। আমারও না স্টোল কিন্তু খুব ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলতে চাদর আমি গায়ে দিয়ে কোনো কাজও করতে পারি না বা বেরোতেও পারি না। আছে অনেক কিছুই, যেমন আগে গত বছর আমি গেছিলাম কাশ্মীর, সেখান থেকেও নিয়ে এসেছি। ইভেন অনেকে সবাই ঘুরতে টুরতে যায়, আমাকে অনেকে অনেক রকম স্টোল গিফট করে, কিন্তু একটাও আমার গায়ে দেওয়া হয় না, যেমনটা তেমনই পড়ে রয়েছে, অথবা আমি কাউকে দিয়ে দিই, নয়তো মা ইউজ করে। তো এখানে না স্টোলগুলো খুব অন্যরকম ছিল, বেশ ভালো লাগছিল। স্পেশালি দেখো এই অ্যাশ কালারের যে স্টোলটা দেখছো না, এটা আমার ভীষণ ভালো লেগেছিল, মানে বেশ ইউনিক ছিল। আর ব্ল্যাকের ওপর দেখো কাকু এখন যেটা দেখাচ্ছে এটাও বেশ ভালো লাগছিল। তা আমি মাকে বলছিলাম যে দেখো তাহলে তুমি কোনটা নেবে, তো সেই বুঝে আর কি তুমি একটা চয়েস করে নাও। তো এই জন্য মা বললো যে তাহলে একটুখানি আমি আয়নায় ফেলে দেখি যে কোনটা ভালো লাগছে। আমি বললাম যে হ্যাঁ তাহলে দেখো। আর এরপর এই যে ব্ল্যাকের সাথে যে আরেকটা স্টোল এখন কাকু দেখাচ্ছে, এটা কিন্তু ব্ল্যাকের যে ডিজাইনটা রয়েছে সেটাই আরো দু তিনটে কালারের মধ্যে রয়েছে, কিন্তু আমার কিন্তু চোখটা আটকে ছিল ওই অ্যাশ কালারের স্টোলটার উপরই। ওই জন্য বারবার আমি বাদ বাকি যে স্টোলগুলো ছিল সেগুলো সরিয়ে সরিয়ে ওই স্টোলটাকেই বারবার করে দেখছিলাম। তো যাই হোক, তো মা এখন বললো যে যাই আমি একটু আয়নায় তাহলে দেখে আসি কেমন লাগছে। তো আমি বললাম হ্যাঁ তুমি তোমারটা একটুখানি ভালোভাবে দেখে চয়েস করে নাও। কিন্তু মা কিন্তু এই স্টোলটা নেয়নি, যেটা নিয়েছে সেটা তোমাদের সাথে পরে বাড়ি এসে শেয়ার করব। তো এখানে আমাদের স্টোল ফোল নেওয়া কমপ্লিট, পাঞ্জাবিও কেনা কমপ্লিট। আর এরপর আমরা যশোরেশ্বরী থেকে বেরিয়ে যাচ্ছি হচ্ছে ট্রলির দোকানে। আর যেতে যেতে দেখো এখানে কিন্তু হচ্ছিল পৌষকালী পুজো, আর অনেক বড় করে কিন্তু আমাদের কৃষ্ণনগরে বেশ ভালো ভালো পৌষকালী পুজো হয়, আর তার মধ্যে এটা ছিল অন্যতম। আর এই দিনকে আরো পৌষকালী পুজো হচ্ছিল, তার কারণ কি বলতো, এই দিন ছিল পৌষ মাসের লাস্ট মঙ্গলবার, তো সেই জন্য এই দিন কিন্তু নানান জায়গায় বড় করে পৌষকালী পুজো হচ্ছিল। তো দেখো এখানে কিন্তু ভালোই পৌষকালী পুজোটা হচ্ছে। ইভেন জানো তো একটুখানি দূরে কিন্তু খিচুড়িও দিচ্ছিল। আর এই জায়গাটা এত সুন্দর করে ডেকোরেশন করেছিল যে কি বলবো। যাই হোক, পৌষকালী পুজো দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি ট্রলির দোকানে, কারণ বিয়েতে তো জানোই ট্রলি গিফট করতে হয়। তো সেই জন্য এখন আমার উডবি হাজবেন্ডের জন্য আমি এখানে দেখতে এসেছি ট্রলি। তো এখানে কাকু একটা হচ্ছে গিয়ে ট্রলি দেখাচ্ছিল, এই এটা হচ্ছে অ্যারিস্টোক্র্যাটের ট্রলি। তো মোটামুটি ভালোই লাগছিল, কিন্তু আমার ভাই আমাকে রাজস্থান থেকে অনলাইনে একটা ট্রলি পাঠিয়েছে, যেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। সেটা হচ্ছে এই ট্রলিটাই, ইভেন এই কালারটাই। তো সেই জন্য আরো কিছু দেখতে দেখতে কাকুকে বললাম যে তুমি তাহলে একটু অন্য রঙের হচ্ছে গিয়ে দেখাও, কারণ এই রংটা তো আমার কাছে রয়েছে, এটা আমি নিয়ে যাব, এবং এটা যদি ওকে দেওয়া হয় সেই ব্যাপারটা একই হয়ে যাবে, একই কালার হয়ে যাবে। তো সেই জন্য আমি ভাবলাম যে অন্য কালার নিয়ে নিই। তো দেখো অ্যারিস্টোক্যাটের এখন যেটা কাকু প্যাক করছে এই ট্রলিটাই কিন্তু মেনলি আমরা নিয়েছি ওর জন্য। তো যাই হোক, এখানে প্যাক করা কমপ্লিট, আর এখানে বিলিংও হয়ে গেছে। তো বিল টিলগুলো ভালো করে যত্ন করে রেখে দিতে হবে, সেই জন্য মাকে বললাম তুমি বাবা রেখে দাও, কারণ আমি কোথায় হারিয়ে ফেলবো বলা যায় না। তো মা ওদিকে আমাকে বলছিল যে একটা ফাইল করতে হবে। তো যাই হোক, এরপর আমাদের ট্রলি ফলি নিয়ে আমরা কিন্তু চলে এসেছিলাম ঘড়ি কিনতে, কারণ আশীর্বাদে মা কিন্তু আমার বরকে দেবে ঘড়ি। তো তার আগেই দেখো মা নিজের জন্য একটা ঘড়ি চয়েস করে ফেলেছে। তো কেমন লাগছে ঘড়িটা বলো? ঘড়িটার দাম কিন্তু বিশেষ নয়, জাস্ট নিয়েছে পাঁচশো টাকা। এবার মাকে বলেছিলাম যে তুমি একটা ভালো ঘড়ি দেখো, কিন্তু মা বলছে আমার তো আর সেইভাবে পড়া ঠড়া হয় না, তো একটা কম দামি ঘড়ি আমি নিয়ে নিচ্ছি। আমি বললাম ঠিক আছে চলো তাহলে, আর বেশি দামির মধ্যে দেখো না। তো আর এইটা হচ্ছে আমার উডবি হাজবেন্ডের ঘড়ি। তো চলো আমাদের কেনাকাটি তো মোটামুটি কমপ্লিট। আর এইবার সব ব্যাগ ট্যাগ ভর্তি করে, মানে বলতে পারো টোটো ভর্তি করে এখন বাড়ির পথে রওনা দিয়েছি, কারণ অনেকটা অনেকক্ষণই হয়েছে বেরিয়েছি। তো চলো এই যে বাড়িতে চলে এলাম, আর এই যে আমাদের শপিং কিন্তু ডান। এছাড়াও কিন্তু আরেকটা জিনিস কিনেছিলাম, সোয়েটার, যেটা আমার উডবি হাজবেন্ডের জন্য, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো ওটা কিন্তু তোমাদেরকে যখন বোন খুলে দেখাবে তখন দেখিয়ে দেবো। তো ইতিমধ্যেই বোন চলে এসেছে যে কি কি কিনেছি দেখবো বলে। তো ওকে বললাম তাহলে তুইও দেখ, আর আমিও একটুখানি ভিডিওটা করে নিই, সবার সাথে শেয়ার করে দেবো। আর এইটা হচ্ছে আমার উডবি হাজবেন্ডের ঘড়ি, এটা টাইটানের নিলাম। তো কেমন হয়েছে তোমরাই একটুখানি দেখে জানাও। আমি তো মোটামুটি আমার চয়েস মতোই নিয়েছি। আসলে আমার না ছেলেদের কোনো জিনিসের প্রতি কোনো আইডিয়া নেই, কোনোদিনও কিনিও নি। তো যাই হোক, ওই ঘড়িটা পছন্দ করে নিয়েছি, আশা করি ওর পছন্দ হবে। আর যেদিনকে গিফট করা হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করা হবে। তো চলো ফাইনালি কোন পাঞ্জাবিটা ওর জন্য কিনলাম সেটাও এখন দেখে নেওয়া যাক। তো বোন এখানে ভালো করে দেখছিল যে কি লেখা আছে। তো যাই হোক, পরে ঠরে নিয়ে ফাইনালি খুললাম পাঞ্জাবি। আর পাঞ্জাবি তো দেখলে তোমাদেরকে দেখালাম যে অনেকগুলোই দেখেছিলাম, প্রথমে আমরা চুজ করতে পারছিলাম না। তো তারপর ফাইনালি নেওয়া হয়েছে এই হলুদ হলুদ রঙের পাঞ্জাবিটা। আশা করছি ওকে পরলে ভালোই লাগবে। তো চলো নেক্সট হচ্ছে সোয়েটার। তো এখন যেহেতু শীতকাল, আর শীতকালে আশীর্বাদ হচ্ছে, ওই জন্য মা বললো যে ওকে একটা সোয়েটারও গিফট করা হোক। তো সেই জন্য তত্ত্বে সাজানোর জন্য আমরা কিন্তু ওর জন্য একটা সোয়েটারও নিয়ে নিয়েছি। সোয়েটারটা এমনি মোটামুটি নর্মালি ছিল, খারাপ না দেখতে, তো ভালোই লাগলো, তাই ভাবলাম এই সোয়েটারটা ওর জন্য নিয়ে নেওয়া যাক। এরপর দেখো আমি চলে এসেছি তত্ত্ব নিয়ে। আমার অবস্থা দেখো, এক গাদা তত্ত্বপত্র ডালা নিয়ে সবকিছু নিয়ে কিন্তু পড়ে যাওয়ার জোগাড়। তো ইতিমধ্যে এগুলো কিন্তু একটাও এখন অবধি সাজানো হয়নি, তো ইচ্ছে আছে আজকে সাজাবো, তো তাহলে তখন তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, চলো টাটা।